আজকের পদটা কিন্তু অনেকেরই প্রিয়, বিশেষ করে যারা চিংড়ি মাছ ভালোবাসেন তাদের জন্য তো এই পদটা ভীষণভাবে লোভনীয়। তৈরি করব ক্রিস্পি প্রন ফ্রাই বা মুচমুচে চিংড়ি মাছ ভাজা। এর জন্য 20-25 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা বেটে রেখে দিলাম। আর চিংড়ি মাছের মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। নিয়েছি মাঝারি মাপের চিংড়ি, আপনারা এর থেকে বড় মাপের চিংড়ি নিলেও চলবে, তবে ছোট খুব একটা নেবেন না। এবার চিংড়ি মাছের মাঝখান থেকে অর্ধেক করে নিয়ে এইভাবে একটু ভারী জিনিস দিয়ে থেতো করে নিতে হবে, যাতে মাছটা একটু সমান হয়ে যায়। এটা শিলনোড়ার দিয়ে করলেও হবে। আলতো হাতে, চিংড়ি মাছ যেহেতু খুব শক্ত নয়, আলতো হাতে একটু বাড়ি দিলেই দেখবেন এইভাবে সমান হয়ে যাচ্ছে মাছগুলো। এই মাছগুলো এবারে ম্যারিনেট করতে হবে। ঠিক এইভাবে মাছগুলোকে সমান করে নেবেন থেতো করে। এই মাছে প্রথমেই দিলাম নুন, দিলাম গোলমরিচ। গোলমরিচটা পারলে একটু টাটকা ব্যবহার করবেন। দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, লেবুর রস, সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইটা আধ ঘন্টা রেখে ব্যাটার ডুবিয়ে ভেজে নিলেও কিন্তু চলবে। তবে আমি এই মাছগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, কারণ আমি এর ভেতরে একটু করে চিজ দেব। চিজটা গ্রেট করে নিয়েছি, তারপরে এই মাছের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। এতে মাছটা খাওয়ার সময় স্বাদটা আর একটু বাড়বে। এবার মাছগুলো ভাজ করে দিলাম, যেরকম আগে ছিল ঠিক সেই রকমভাবে মাছগুলোকে ভাজ করে নিলাম। মাছ এইভাবে রেখে দেবেন 20 থেকে 25 মিনিট। তারপর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারের জন্য ময়দা আর কর্নফ্লাওয়ার সমান পরিমাণে নিতে হবে। আমি বড় 3 চামচ ময়দা, বড় 3 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর এতে দিয়ে দিলাম গোলমরিচ, নুন আর দিলাম বেকিং পাউডার 1 চামচ। আমি কিন্তু এখানে বেকিং পাউডারের ব্যবহার করেছি, বেকিং সোডা ব্যবহার করিনি। এগুলোকে ভালো করে আগে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। যখন শুকনো উপকরণগুলো মেশানো হয়ে যাবে তখন এতে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, সেগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি কিন্তু হাতের সাহায্যে এই ব্যাটারটা মাখবো, কারণ এতে দিলাম মাখন। মাখনটা দিলাম যেটা, সেটা কিন্তু ঠান্ডা, গরম মাখন এতে আমি ব্যবহার করিনি। আর দিলাম কিছুটা ধনে পাতা। এবার সব ভালো করে আগে এই মাখনের সঙ্গে কর্নফ্লাওয়ার, ময়দা সব মিশিয়ে নিতে হবে ভালো করে। যেমন করে ময়ান দেন ঠিক সেইভাবে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে এতে প্রয়োজন একদম ঠান্ডা জল। ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করবেন, সাথে সাথে সেই জলটা এতে ব্যবহার করবেন। আগে থেকে জল বের করে রেখে দেবেন না, যাতে গরম না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। এই ঠান্ডা জল দিয়ে এবার ব্যাটারটা গুলে নিতে হবে, যেন খুব ভালো করে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিশে যায়, সেদিকে খেয়াল রাখবেন। ময়দা কর্নফ্লাওয়ারের যেন কোনো রকম দানা না থাকে। ব্যাটারটা তৈরি করে রেখে আমি মাছগুলোতে একটু ময়দা মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছ এইভাবে ময়দায় একবার করে মাখিয়ে নেবেন। শুকনো ময়দা একটা প্লেটে নিয়ে তার উপরে মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা তৈরি হতে হতে এইগুলো ভালো করে মাখিয়ে নেব, কারণ না হলে কিন্তু ব্যাটারটা গরম হয়ে যাবে, ঠান্ডা ভাবটা কেটে যাবে। এই গরম তেলে এবারে মাছগুলো ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দিন। প্রথমে আঁচটা বাড়িয়ে নেবেন তেলের, তারপরে আঁচ কমিয়ে সুন্দর করে ভেজে নিন। আমি এখানে কোনো হলুদ বা শুকনো লঙ্কা ব্যবহার করিনি, যার জন্য রঙটা একটু সোনালি আসবে, খুব সুন্দর রঙটা আসে এর। অল্প আঁচে ধীরে ধীরে অল্প কটা করে দিয়ে ভেজে তুলে নিন। এইভাবে প্রত্যেকটা মাছ একে একে দিয়ে ভেজে নিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকে যাবেন। আর যদি পারেন একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যেতে পারবো। আর আপনাদের মতামত আমার কাছে ভীষণভাবে মূল্যবান, তাই মন্তব্য করে জানাতে ভুলবেন না কীরকম লাগলো।
দেখুন, প্রত্যেকটা মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একদম গরম গরম পরিবেশন করুন সস বা মেয়োনিজের সঙ্গে, যেটা আপনার পছন্দ। এটা কিন্তু শুধু মুখে খেতেও মন্দ লাগে না। শেষে আরেকবার মনে করিয়ে দিই, ক্রিস্পি বা মুচমুচে করার জন্য আমি কিন্তু এখানে চিল্ড ওয়াটার বা একদম ঠান্ডা জল ব্যবহার করেছি। আপনারাও কিন্তু সেটাই করবেন। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।